নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা, Apursonsar-এর আরেকটি নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বুধবার আর এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। দেখুন আজকে কেমন সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে আর এখন সন্ধে হয়ে গেল, তাও বৃষ্টি কমছে না। তাই ভাবলাম ইনস্ট্যান্ট কিছু মুখরোচক খাবার বানাই, তাহলে চলুন বানিয়ে ফেলি। এটা বানানোর জন্য আমি সবার আগে নিয়ে নিয়েছি দুটো আলু। আলুটাকে প্রথমে ভালো করে ছুলে নিয়ে এটাকে ধুয়ে এই যে একটা গ্রেটার দিয়ে প্রথমে আলুটাকে ভালো করে গ্রেট করে নিতে হবে। ব্যাস, তারপরে একটা মিক্সিং বলে এই আলুটাকে একটু জলে ভিজিয়ে রাখতে হবে, কারণ এই আলুটা থেকে একটা স্টার্চ বেরোয় আর সেই স্টার্চটা থাকলে কিন্তু পাকোড়াগুলো মুচমুচে হবে না। এই জন্য এটাকে ভালো করে ভিজিয়ে ধুয়ে জল ঝরিয়ে রাখতে হবে। ব্যাস হয়ে গেছে। এবার আমি একটা প্যানে অল্প একটু সাদা তেল নিয়ে নিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হিং, আর দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, আর দিয়ে দিলাম এক চামচ সাদা তিল। ব্যাস, এগুলোকে আবার আমি অল্প একটু ভালো করে রোস্ট করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব এক চামচ চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটা কিন্তু আমি নিজেই বাড়িতে বানিয়ে নিয়েছি। ব্যাস, এবার চিলি ফ্লেক্সটা দিয়ে একটু ভালো ভালো করে নাড়িয়ে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো কিছুটা কারি পাতা কুচি। কারি পাতাটা অপশনাল, যদি আপনাদের না থাকে তাহলে শুধু ধনে পাতা দিলেই হয়ে যাবে। ব্যাস, এবার আমি এই বাটিটার মাপে দুই বাটি জল দিয়ে দিলাম। এই বাটিটার মাপ আমি কেন দেখাচ্ছি সেটা আমি একটু পরে বলবো। ব্যাস হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ঢেলে দেব কিছুটা লবণ। ব্যাস, এবার আমি জলটাকে একটু ফুটতে দেবো। ওই যে দেখুন জলটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে গ্রেট করা আলুটা ঢেলে দিলাম। এই আলুটা দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটাতে হবে না, কারণ আলুটা যদি বেশি নরম হয়ে যায় তাহলে কিন্তু বড়াগুলো একদম ক্রাঞ্চি ভাব থাকবে না, নরম হয়ে যাবে। ব্যাস হয়ে গেছে আমার আলুটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে এক বাটি সুজি। এই বাটিটারই মাপটা আমি দেখেছিলাম দু বাটি জল, আর সেই বাটিটারই দিয়ে দিলাম এক বাটি সুজি। আর সুজিটা দিয়েই কিন্তু আমাদের খুব ভালো করে এটাকে নাড়তে হবে। এটাকে কিন্তু লাগাতার কন্টিনিউয়াসলি নাড়তে হবে, কারণ এটা যদি আমি ভালো করে না নাড়ি তাহলে কিন্তু এর ভিতরে একটা গোটা গোটা ভাব থেকে যাবে, আর তাহলে কিন্তু পাকোড়াগুলো খেতে একদমই ভালো হবে না। এই যে দেখুন কড়াই থেকে যেমন ছেড়ে ছেড়ে আসছে, এই অবধি আপনাকে ভালো করে নাড়তে হবে।
ব্যাস হয়ে গেছে এটা। এবার আমি এটাকে ঢেকে রেখে দেবো দু মিনিট, তারপরেই গ্যাসটা বন্ধ করে দেবো। হয়ে গেছে। এবার আমি এটাকে একটা থালার মধ্যে ঢেলে নিলাম। এবার আমাকে হাতের মধ্যে একটু তেল নিয়ে এই আটাটাকে ভালো করে একটু মেখে নিতে হবে, যেন এর ভিতরে কিছু আর গুটলি ভাবটা না থাকে। ব্যাস হয়ে গেছে। এবার আমি হাতের তালুতে একটু তেল নিয়ে এরকম করে অল্প অল্প করে একটু ব্যাটার নিয়ে এটা হাতের মধ্যে ভালো করে এরকম গোল করে হালকা হাতের চাপ দিয়ে একটু ফ্ল্যাট করে নিতে হবে। আর একটা সাদা বাটিতে জল নিয়ে, সাদা জল নিয়ে ওর ভিতরে আঙুল ডুবিয়ে এই যে এরকম করে মাঝখান দিয়ে একটু ফুটো করে দিলেই তৈরি হয়ে যাবে একদম দোকানের মতন menduvada। যেটা আমরা ডাল দিয়ে বানাই, বিউলির ডাল দিয়ে, সেটাই আজকে আমি আলু আর সুজি দিয়ে অতি সহজেই বাড়িতে বানিয়ে দেখাবো। কারণ আমাদের অনেক সময় ডাল ভেজাতে মনে থাকে না, বা ডাল বাটার একটা ঝঞ্ঝাটও থাকে না, আর ইনস্ট্যান্ট এটা খাওয়ার ইচ্ছা হলেই এইরকমভাবে আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন। এটাতে কিন্তু কোনো সমস্যাই নেই। আর যে উপকরণগুলো আমি আপনাদের দেখালাম এগুলো মোটামুটি আপনাদের বাড়িতেই সবার পেয়ে যাবেন। ব্যাস এইভাবেই এক একটা করে মাঝখান থেকে এরকম গোল করে নিয়ে তৈরি হয়ে যাবে একদম menduvada। এটা একটা মাদ্রাসি খাবার। ব্যাস হয়ে গেল আমার এরকম মেন্দু বড়াগুলো রেডি। এবার আমি কড়াইতে একটু তেল ঢেলে নেব। আর তেলটা কিন্তু একটু বেশিই লাগবে, কারণ মেন্দু বড়াগুলো একটু ডুবো তেলেই ভাজতে হয়। ব্যাস এবার এর মধ্যে ছেড়ে দিলাম। এটা কিন্তু তেলে দেওয়ার অনেকক্ষণ পর আপনারা খুন্তি দিয়ে নাড়বেন, সাথে সাথে যদি নাড়তে যান তাহলে কিন্তু মেন্দু বড়াগুলো ভেঙে যেতে পারে। এটা কিন্তু অটোমেটিকই ফুলে ফুলে উপরে উঠে আসবে। এই যে দেখুন ফুলে ফুলে উপরে উঠে এসেছে। এবার আপনারা একটা খুন্তি দিয়ে ভালো করে নেড়ে এদিক ওদিক করে ভালো করে ভেজে নেবেন। দুপিঠটাই এরকম ভালো করে ভেজে নেবেন। এটাকে কিন্তু দুপিঠটা ভালো করে ভাজতে হবে। আর প্রথমেই কিন্তু এটার একদম কালার আসবে না, কারণ এটাতে সুজি দেওয়া আছে, তাই একটু পরেই এরকম কালারটা আসবে। ব্যাস হয়ে গেছে আমার মেন্দু বড়াগুলো ভাজা। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে না, একদম দোকানের মতো লাগছে মেন্দু বড়াগুলো। ব্যাস হয়ে গেছে আমার মেন্দু বড়াগুলো। এবার আমি এটাকে তুলে একটা টিস্যু পেপারের ওপরে ঢেলে রাখবো। আচ্ছা, এখানে আমি একটা কথা বলি, এখানে যখন আপনারা মেন্দু বড়াগুলো ভাজবেন না তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম করে রাখবেন, খুব হাই ফ্লেমে মেন্দু বড়াগুলো ভাজবেন না, তাহলে কিন্তু ফট করে এটা পুড়ে উঠবে আর ভেতরটা একটু কাঁচা কাঁচা থাকটা থেকে যাবে। আচ্ছা, এইভাবে আপনারা এক এক করে মেন্দু বড়াগুলো ভেজে নেবেন। এবার চলুন তাহলে আমরা একটা চাটনি বানিয়ে ফেলি। আর চাটনির জন্য লাগবে কিছুটা ধনেপাতা। এখানে আমি কিছুটা ধনেপাতা নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন আর কয়েক টুকরো আদা।
এবার আমি দিয়ে দেবো দু চামচ ছোলা ভাজা। এটা তো যে কোনো দোকানেই পেয়ে যাবেন। এটা চোকলাটা ছাড়িয়ে এর মধ্যে ঢেলে দেবেন। এবার দেবো আমি দু চামচ জল ঝরানো টক দই। এই টক দইটাই কিন্তু এই চাটনিটার টেস্ট এনে দেবে। ব্যাস, একটু ঘুরিয়ে নিয়ে তার মধ্যে আমি ঢাকনাটা খুলে দিয়ে দিলাম অল্প একটু লবণ আর কিছুটা চিনি। ব্যাস, হয়ে গেছে আমার চাটনিটা রেডি। এবার আমি এর মধ্যে ঢেলে দেবো হাফ লেবু। এই লেবুটা দিলেই কিন্তু টক ঝাল মিষ্টি চাটনিটা দারুণ লাগবে খেতে। দেখুন, এটার আমি একটু আওয়াজ শুনিয়ে দেখাই কেমন মুচমুচে। দেখুন, এটার আওয়াজ শুনেই বুঝতে পারছেন যে বড়াটা কতখানি মুচমুচে হয়েছে। আর ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কি সুন্দর লাগছে। এটা কিন্তু খেতেও দুর্দান্ত টেস্টি হয়। ব্যাস, এবার এরকম চাটনিতে ডুবিয়েই আপনারা মুখে পুড়ে দিলেই দারুণ স্বাদের একটা বড়া তৈরি হয়ে গেছে। দেখুন, এটা আমি খেয়ে দেখাচ্ছি, এটা কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। তাই আমরা বন্ধুরা, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, এটা কিন্তু আপনারা অতি অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। তাহলে আসি বন্ধুরা, দেখা হবে খুব শিগগিরই আরেকটি নতুন ভিডিওতে। Thank you.